আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো বন্ধ্যাত্বের সমস্যা সমাধানের জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন লেডি পার্ক। বন্ধ্যাত্বের সমস্যা সমাধানের জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন লেডি পার্ক। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম লেডি পার্ক। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে, ইংলিশেও লেখা আছে, তবে ইংলিশটা একটু ছোট আকারে দেখা নাও যেতে পারে, বাংলায় বড় করে লেখা আছে লেডি পার্ক। বন্ধ্যত্বের বন্ধ্যত্বের সমস্যা সমাধানের জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন লেডি পার্ক। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। এটি প্রস্তুতকারক কোম্পানি তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। মানে তাজ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। এটি ইউনানি মেডিসিন। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারেন। এই মেডিসিনটি মা বোনদের জন্য। মা বোনদের ভিতরে অনেকেরই বন্ধ্যত্বের সমস্যা রয়েছে, জরায়ু দুর্বলতা রয়েছে, ধাতু দুর্বলতার দুর্বলতা রয়েছে এবং সাদা স্রাবের সমস্যা রয়েছে, সূতিকার সমস্যা রয়েছে, তাদের জন্য অত্যন্ত কার্যকরী এই লেডি পার্ক। আলহামদুলিল্লাহ, বিশেষ করে যে কথাটি বন্ধ্যত্বের সমস্যা, বন্ধ্যত্বের সমস্যা সমাধানের জন্য মা বোনদের ভিতরে অনেক পেশেন্ট পেয়েছি, লক্ষ লক্ষ টাকা খরচা করেও বন্ধ্যত্বের সমস্যা সমাধান হয়নি। আলহামদুলিল্লাহ, নিশ্চিন্তে নির্দ্বিধায় এই মেডিসিনটি আপনারা গ্রহণ করতে পারেন। কোনো সাইড এফেক্ট ছাড়া, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনার সমস্যার সমাধান হবে এবং স্থায়ীভাবে হবে।
যে সকল মা বোনদের বন্ধ্যত্বের সমস্যা রয়েছে, সন্তানাদি আসতেছে না, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারেন। এটি ইউনানি মেডিসিন, এটি প্রমাণিত। তবে এটি আপনি খাবার সাথে সাথে যে কাজ হবে তা না, এটি মিনিমাম তিন মাস সেবন করার পরে আপনি কার্যকারিতা পাবেন ইনশাআল্লাহ। এটি পাঁচ মাস সাত মাস পর্যন্ত সেবন করতে করা প্রয়োজন হতে পারে। চার থেকে পাঁচ মাস নিয়মিত সেবন করতে হবে, তাহলে আপনার বন্ধ্যত্বের সমস্যার সমাধান হয়ে যাবে, জরায়ু দুর্বলতার সমস্যার সমাধান হয়ে যাবে, সূতিকা সাদা স্রাব অনিয়মিত মাসিকের সমস্যার সমাধান হয়ে যাবে। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী, এটি প্রমাণিত। অনেক মা বোনেরা জানতে চেয়েছেন যে বন্ধ্যত্বের সমস্যা সমাধানের জন্য এমন একটি মেডিসিন তুলে ধরবো যেটা হান্ড্রেড পারসেন্ট কাজ হবে এবং কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ আমি তাদের জন্য এই লেডি পার্ক দিচ্ছি। আলহামদুলিল্লাহ এটি প্রমাণিত, অনেক মা বোনদেরকে দিয়ে অনেক উপকার উপকৃত হয়েছে। আমি অত্যন্ত সুনাম অর্জন করেছি এই লেডি পার্ক দেওয়ার মাধ্যমে আলহামদুলিল্লাহ। এবং এই লেডি পার্কের সাথে আরও যদি অন্য অন্য শারীরিক কিছু সমস্যা থাকে তাহলে কিছু মেডিসিন প্রয়োজন হতে পারে। এটি কিন্তু হালুয়া আকারে, মা বোনদের খেতে একটু কষ্ট হবে, এটি আচারের মতো হালুয়া আকারে। আমার হাতে যে ডিব্বাটি দেখতেছেন এটির মূল্য পাঁচশো টাকা আর পরিমাণ হলো দুইশো পঞ্চাশ গ্রাম। এটি ইউনানি মেডিসিন হালুয়া, অত্যন্ত চমৎকার কাজ করবে, বিশেষ করে বন্ধ্যত্বের সমস্যা সমাধানের জন্য। আলহামদুলিল্লাহ আমি এর চেয়ে আর ভালো মেডিসিন আমি আমার উনত্রিশ বছর চিকিৎসা সেবার নিয়ে অভিজ্ঞতা নিয়ে আপনাদেরকে বলতেছি, আলহামদুলিল্লাহ এর চেয়ে নিরাপদ এবং কার্যকরী হান্ড্রেড পারসেন্ট মেডিসিন আমি আর পাই নাই। আমাদের কাছে বন্ধ্যত্বের সমস্যা সমাধানের জন্য দুইশোর উপরে প্রোডাক্ট আছে, তার ভিতরে অত্যন্ত কার্যকরী এই লেডি পার্ক। আলহামদুলিল্লাহ পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। কারণ বাইরে নকল, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। তাই আপনার অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলে আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।